বর্তমানে আমি নিজে চাষ করতেছি। আমার বছর আল্লাহর রহমতে অন্য মাছ বাদে শুধু শোল মাছ থেকেই সাত থেকে আট লক্ষ টাকা আমার অতিরিক্ত ইনকাম আছে।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় ধলা নামক গ্রামে। এই গ্রামেরই এক তরুণ উদ্যোক্তা আছে। উনি কাপ জাতীয় মাছের পাশাপাশি উনি শোল মাছ, উনি একেবারে পুকুর থেকে মাছের রেণু সংগ্রহ করে বা ধানিপোনা সংগ্রহ করে হাউজে উনি কিন্তু খাদ্যাভ্যাস পরিবর্তন করে তো এই ধরনের শোল মাছগুলো বাংলাদেশে বিভিন্ন জায়গায় সরবরাহ করে আসছে। আমরা তার কাছে আজকে জানবো যে এই শোল মাছটা কোন পুকুরে ভালো হয় এবং এই শোল মাছটা সাধারণত ভালো পুকুরের পাশাপাশি কিভাবে নষ্ট পুকুরে এই শোল মাছটা চাষ করা যায় এবং এই শোল মাছের উনি খাদ্যাভ্যাসটা কিভাবে পরিবর্তন করলো। আমরা সাধারণত জানি শোল মাছ হচ্ছে রাক্ষসের মাছ, এটা মাছ মাছকে ধরে খায়, কিন্তু উনি কিভাবে এই খাদ্যাভ্যাসটা পরিবর্তন করেছে সেটি নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো। স্পেশালি যারা অপরিত্যক্ত পুকুরে শোল মাছ চাষ করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে না টেনে আপনারা দেখবেন। চলুন তাহলে আমরা এই শোল মাছ চাষের যে উদ্যোক্তা আছে তার সঙ্গে কথা বলি। ইয়াসিন ভাই, আপনার এই হাউজে সাধারণত কি কি মাছ আছে ভাই?
জি, এখানে আছে শোল মাছ, দেশিটাও আছে, ভিয়েতনামিটাও আছে।
তো স্পেশালি কি এখানে শৌলই করেন নাকি আপনি?
হ্যাঁ, এই এই যে জায়গাটা দেখতেছেন এখানে বেশিরভাগ শোল মাছটাই রাখি, হ্যাঁ স্টকে রাখি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, শোল মাছটাই রাখেন। আচ্ছা আচ্ছা, তো এই শোল মাছটা সাধারণত আমরা কোন কোন পুকুরে চাষ করলে ভালো হবে ভাই?
কক চাষে বেশি ভালো।
হুম,
আর এর সাথে যদি কিছু মাছ মিশ্র দিতে চান তাই বাংলা কাপ জাতীয় মাছ একটু বড় সাইজের বড় সাইজের দিতে পারেন, বা এটার সাথে শিং মাছও রাখতে পারেন।
একটু বড় সাইজের দিতে হবে, রাখতে পারবো। আচ্ছা
হ্যাঁ, তাহলে আর কি মিশ্রটা হবে।
আচ্ছা, এটা খাদ্য হিসাবে কি দেবো ভাই?
এটা খাদ্য হিসাবে এটা হচ্ছে আপনার ভিয়েতনামি শোল। ভিয়েতনামি শোলের খাদ্য হচ্ছে ফিট খাবার, ফিট খাবার।
ঠিক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি আপনার দেশি শোল ওই যে ওই পাশে আছে, দুই দেশি শোলটা আপনি করেন তো প্রাকৃতিক খাদ্য যেরকম গোড়া মাছ, বিভিন্ন মাছের রেণুপোনা শোল মাছের খাদ্য।
হুম হুম হুম, ওগুলো ছেড়ে দিতে হবে, দ্রুত বৃদ্ধি পাবে।
হ্যাঁ, ওগুলো ছেড়ে দিলে ওই মাছে খাবে। আর এই যে যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে এটার এক ভিয়েতনামি মাছ, এটার কোনো গোড়া মাছ দেওয়া লাগবে না, ফিট খাওয়া এটা মাছ বানাইতে পারবেন।
হুম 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 হুম, বড় করা যায়।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শোল মাছ, ভিয়েতনামি শোল।
শোল মাছ। জি জি।
আচ্ছা ভাই, মাছের সাইজগুলো বেশ সুন্দর।
বর্তমান কালের বিবরণে আমরা শোল মাছ যে চাষ করতেছি, যে আলহামদুলিল্লাহ সবাই লাভবান।
জি,
কারণ হচ্ছে শোল মাছটা হচ্ছে ওইরকম মানে বাড়তি কোনো খরচ নাই।
হুম হুম হুম
আর হচ্ছে শোল মাছ আপনার বাজার রেটও অনেক ভালো, অল্প সময়ে বৃদ্ধি পাচ্ছে।
হুম হুম হুম, জি,
তারপরে হ্যাঁ হ্যাঁ ব্যাপক চাহিদা শোল মাছটা।
এটা বাজারে তো চাহিদাটাও অনেক ভালো। আচ্ছা, তুলে দেখান তো ভাই শোল মাছ কি সুন্দর। দর্শক দেখেন, ভিয়েতনাম শোল। আপনারা কিন্তু চাইলে এই ধরনের হাইব্রিড শোল দিয়ে কিন্তু আপনারা মাছ চাষ শুরু করতে পারেন, একক শোল মাছ চাষ পদ্ধতিতে। কত সুন্দর শোল মাছ। আরেকটা জিনিস একটু বলেন তো, এই যে এই শোল মাছের সাথে আমি সাথী মাছ হিসাবে কি দিতে পারবো?
এটার সাথে যে মাছটাই দেন না কেন এটার চাইতে এক গুণ বড় হতে হবে, দ্বিগুণ।
এটা এটাই নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ম, এক গুণ বড় হতে হবে, তাহলে ওই মাছটা টিকবে।
ভাই, এগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়?
যে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি দিই।
কিভাবে দিবেন এগুলো?
এগুলো হচ্ছে যে মাছের সংখ্যা অনুযায়ী আমরা ডেলিভারিগুলো দিই। যদি মাছের সংখ্যা একটু বেশি থাকে আমাদের পরিবহন আছে, ওই পরিবহনের মাধ্যমে গাড়ি নিজস্ব পিকআপ ভ্যানগুলো যে আছে ওইগুলো দিয়ে আমরা ডেলিভারি দিই।
জি, নিজস্ব পিক আপে।
আর যদি মাছের সংখ্যায় অল্প থাকে, যে ভাই বিভিন্ন জায়গা থেকে বলে, যেরকম মনে করেন রংপুর থেকে ফোন দিছে যে ভাই আমার কিছু শোল মাছ লাগবে, তো ওনারে মাছটা ডেলিভারি দিব হচ্ছে বাসের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে দেবো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত লাইনে আছে?
এটা কেজিতে আপনার চারশো পিস হবে। জি, এটা পার পিস হিসাব, এটা পার পিস পড়বে ছয় টাকা।
এটা কি সিস্টেম বিক্রি হয়? পার পিস কত করে? এই মাছটা কিন্তু এখনই পুকুরে ছাড়ার কিন্তু উপযুক্ত সময়।
হ্যাঁ, উপযুক্ত সময়। এটা টোটালি নার্সিং করা হয়ে গেছে। আমরা ট্যাঙ্কিতে একদম আধা ইঞ্চি সাইজের, মানে একদম ছোট জিরো সাইজের আমরা পোনাগুলো আইনা রাখি।
আচ্ছা আচ্ছা,
পোনাগুলো জিরো সাইজ আইনা রাখে ওটা খাবার খাওয়ায় মাছটারে বড় বানায় তার বাদে সেল দিই আর কি।
হুম হুম হুম। আচ্ছা ভাই, আর একটা জিনিস বলেন, এই যে এই শোল মাছটা, এই মাছ চাষ কিন্তু অনেকেই করে না, কেউ যদি নতুন উদ্যোক্তা যদি করতে চায় তাদেরকে শেখাই দেবেন কি?
জি জি ইনশাল্লাহ অবশ্যই শিখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো মূলত অনেকেই মনে করে যে আমি শোল মাছ চাষ করবো, শোল মাছ তো অনেক রাক্ষসী মাছ, একটা আরেকটারে কি খেয়ে ফেলবে নাকি, এটা নিয়ে অনেক বিভ্রান্তিতে থাকে।
রাক্ষসী মাছ, জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি এই বিষয়টা আমি তুলে ধরবো। তো হচ্ছে যদি এরকম মানুষের মনে বাদে বিভ্রান্তি থাকে যে একটা মাছ আরেকটা মাছের খেয়ে ফেলবে, এরকম না।
জি,
কারণ হচ্ছে এটার খাবারটা পর্যাপ্ত পরিমাণ খাবার ওর দিলে তো নিজে মানে নিজের নিজে কোনো সময় আঘাত করবে না।
হুম
এটা শোল মাছ, শোল মাছের কখনো আঘাত করবে না, নিজের খাদ্যটা নিজেই প্রাকৃতিকভাবে বাইসা নিবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমরা কিন্তু এই টাঙ্কিতে রাখার উদ্দেশ্য একটাই, যাতে নিজের নিজে না কামড়ায়। তো এরকম আমরা ওইরকমভাবে লালন পালন করতেছি যে ওরা নিজের খাবারটা নিজে চিনতে পারে।
হুম হুম হুম, চিনতে পারে আসলে, কারণ ওদের কালচার অভ্যাসটা হাউস থেকেই শিখে যাবে আর কি।
জি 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 জি। শোল মাছটা আসলে আমাদের পুকুর তো বেশি একটা পরিপাটি ভালো না, অনেক গাছপালা, উপরে পাতা টাতা পরে বাতিল পুকুর।
হুম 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 হুম, জি জি, হুম হুম।
ওরা ওদের জন্য আমি বলি যে ভাই আপনারা শোল মাছ ছাড়া তুলে দিতে পারেন। আপনার পুকুর যত নষ্ট আবর্জনাই হোক না কেন, আপনি শোল মাছ ছাড়লে আপনি এখানে শোল মাছ ইনশাল্লাহ হয়ে যাবে।
কি কি সাইজের আপনার কাছে শৌলের পোনা আছে?
এটা আমার জিরো সাইজ থেকে শুরু আপনার আড়াই ইঞ্চি সাইজ পর্যন্ত আছে।
হুম,
এটা হচ্ছে ওয়ান সাইজ আর কি, জিরো সাইজের চেয়ে এক সাইজ বড়।
এক সাইজ বড়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনাম শোল মাছ।
জি, ওয়ান সাইজ শোল মাছ।
কি সিস্টেম বিক্রি হয় এটা?
এটা প্রতি পার পিস হিসাব।
আচ্ছা, এটা এটা ছোট সাইজটা পার পিস কত?
এটা ছোট সাইজটা পার পিস বেচতে আছি চার টাকা। মাছের সংখ্যা অনুযায়ী আমরা রেটটা আরো বিবরণ করি।
হ্যাঁ দর্শক দেখেন শোল মাছগুলো কত সুন্দর। আচ্ছা, এগুলো তো আপনারা খাদ্যাভ্যাস পরিবর্তনের জন্য আপনারা বিভিন্ন ধরনের ফিড দিচ্ছেন, এখন হরমোন দিচ্ছেন যাতে এটা খাদ্যাভ্যাসটা পরিবর্তন হয়।
জি জি, খাদ্য অবস্থা পরিবর্তন করা হয়। এই মাছটা যে এখান থেকে তুলে আনলাম পুকুর থেকে, ওখানে আমার আমার অলরেডি দুইটা পুকুর, মানে টোটালি আমি কিন্তু এই মাছটাতে আগে আগ্রহী ছিলাম না, এই মাছটা আগ্রহী হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আমার দুইটা পুকুর ছিল, মানে বাহিরে, হাতের বাহিরে বলতে আমি এই পুকুরে কোনো কিছু করতে পারতাম না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুকুরে প্রচুর ময়লা, উপরে গাছপালা অনেক বেশি, পাতা পড়তো, পুকুরের পানি একদম পচা ছিল।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো এখানে চুন টুন দিয়ে আমি মোটামুটিভাবে যতটুকু সম্ভব রেডি করে আমি ওখানে শোলের কিছু বুট ফালাইছি।
হুম,
বুট ফালানোর কারণে ওখানে দিই শোল মাছে বাচ্চা দিছে।
ওইখান থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাভবান। আমি শোল মাছ বর্তমানে আমি নিজে চাষ করতেছি। আমার বছর আল্লাহর রহমতে অন্য মাছ বাদে শুধু শোল মাছ থেকেই সাত থেকে আট লক্ষ টাকা আমার অতিরিক্ত ইনকাম আসে।
তার মানে আপনি শুধু এই মানে পোনাই বিক্রি করেন না, আপনি মাছ নিজেও কালচার করেন।
নিজে নিজেও কালচার করি নিজে।
কত বছর কত টাকা লাভ করছেন বললেন?
হ্যাঁ, আমার এক বছরে আপনি শুধু শোল মাছে সাত থেকে আট লক্ষ টাকা আপনার এক বছরে আসছে, শোল মাছে আসছে, শুধু শোল মাছে।
শোল মাছে বিক্রি করছেন। এখন যে পোনাটা আমার হাতে, এই পোনাটা কি ওরা পুকুরে ডিম বাচ্চা দিয়েছে নাকি আপনি এটা আপনার হ্যাচারিতে নিয়ে সেটা ব্রিড করছেন?
জি না না, এটা বিট করা হয় নাই, এটা পুকুরে বাচ্চা দিছে। বাচ্চা দেওয়ার সাথে সাথে আমার এটি নেটিং করা আছে পুকুরে, বাচ্চা যে দিবে বাচ্চাটি এক পাশে চলে আসবে, বুটগুলো আরেক পাশে থাকবে, মাঝখান দিয়ে নেট দিয়ে আছে, কানা কানা নেট, ওই বাচ্চাগুলো একসাথে চলে আসলে আমি জাল টান দিয়া এই বাচ্চাগুলো এখানে আইনা আমি হরমোন ট্রিটমেন্ট করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা ভাই, তাহলে আপনি একটু বলেন তো যে বাংলাদেশে অনেক জায়গায় অনেক ধরনের পুকুর কিন্তু অপরিত্যক্ত থাকে, যে পুকুরে কোনো মাসেই চাষ হয় না, একেবারে নষ্ট পুকুর বা গ্যাস হবে এমন একটা সমস্যা থাকে, সেই সব পুকুরগুলাতে ফেলে না রেখে এই ধরনের শোল মাছ চাষ করা কতটা যৌক্তিক মনে করেন?
জি জি হ্যাঁ, এটা আমি মনে করি একশো পার্সেন্ট যুক্তিকর। কারণ হচ্ছে, হ্যাঁ, আমি আমি দর্শকদেরকে বলতে চাই যে আসলে আপনাদের যে পুকুরগুলো নষ্ট বাতিল হয়ে আছে, আপনারা ওইটা নিয়ে মাথা টেনশন না করে, চিন্তা ভাবনা না করে, আমি আশা করি আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে আপনারা শোল মাছ চাষে আগ্রহী হন।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে এই বিষয়ে একটু পরামর্শ দিতেন।
আপনার নষ্ট পুকুরে শোল মাছ চাষের জন্য আগ্রহী হন এবং কিভাবে নষ্ট পুকুরটাকে মোটামুটি মেরামত করবেন, চুন এবং প্রয়োগ করে, ঠিক আছে, গাছপালা হালকা যতটুকু সম্ভব নিজের আয়তনভাবে একটু ছাঁটাই পরে আপনি শোল মাছের পোনা দিয়া, এই যে আমরা শোল মাছের আপনার জিরো সাইজটা না নিয়ে ওয়ান পয়েন্ট বা টু পয়েন্ট যে সাইজগুলো আছে বা থ্রি পয়েন্ট যে সাইজ আছে, এই সাইজের শোল মাছগুলো নেন।
জি, হুম,
এইগুলো মাছ নিলে হচ্ছে আপনার এটার রিস্ক রইল না। জিরো পয়েন্টের সাইতে টু পয়েন্ট বা থ্রি পয়েন্ট শোলটা নিলে এটার রিস্ক রইল না, রিস্ক টোটালি মুক্ত।
রিস্ক মুক্ত।
এগুলো হচ্ছে যে অরিজিনালি আপনি কোনো অন্য কোনো টাকি টুকি না, একদম ভিয়েতনামি শোল, এবং কি আমরা প্রমাণ সহকারে দেখাচ্ছি, কারণ টাকি মাছ কখনো ফিট ধরবে না।
হুম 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 তো আমার দর্শকরা যদি আপনার কাছে এইরকম ভিয়েতনাম শোল মাছ নেয়, অরিজিনাল শোল মাছ দিচ্ছেন কিনা এটা আপনার প্রতিষ্ঠানের প্যাডে কি লিখে দেবেন আপনি গ্যারান্টি সহকারে?
জি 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 অবশ্যই লিখে দেব, গ্যারান্টি সহকারে লিখে দেব।
আচ্ছা দর্শক, আমি একটা কথা না বললে নয়, এই যে দেখেন ভিয়েতনামি শোল মাছ, এটা মূলত এক ইঞ্চি সাইজের। আপনারা পারলে যদি এই ধরনের শোল মাছ চাষ করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে একটু বড় সাইজটা নেবেন, যেটা খাদ্যাভ্যাসটা একেবারে ফিটের উপর নির্ভরশীল। ভাই, এর চেয়ে আর একটু ছোট সাইজটা আমাকে একটু দেখান তো।
জি, সামনে ওই সাইডে আছে, দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এখন এটা আমরা কোন সাইজে দেখতেছি ভাই?
এটা জিরো সাইজ আর কি।
মানে আপনি পুকুর থেকে যখন সংগ্রহ করছেন আর ধানি পোনাটা, তার চেয়ে একটু মনে হয় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা আপনার পুকুর থেকে এই একটু কোনা বড় হয়ে গেছে, এটা আপনার চার দিন বয়স হয়েছে, পুকুর থেকে তোলা হয়েছে।
হ্যাঁ, পুকুর থেকে উঠানোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন মাছটা দিয়ে শুরু করলে ভালো হবে ভাই একটু বলেন তো, আপনার পরামর্শ কি?
জি জি না, প্রথম যে যে সাইজটা দেখাইছি বড় সাইজ, ওইটাতেই ইনশাল্লাহ শুরু করলে ভালো হবে।
বড় সাইজ, ওইটাতে তো পুকুরে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
না না, কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা ভাই, আমাদের যে কোনো দর্শক যদি এই ধরনের শোল মাছ চাষ করতে যদি আগ্রহী হয় তাহলে আপনি নিশ্চয় পুকুর কিভাবে প্রস্তুত করতে হয়, সেটা নষ্ট পুকুর হোক আর ভালো পুকুর হোক, আপনি তো অবশ্যই পরামর্শ দিবেন ভাই।
জি হ্যাঁ, কেমন আর ভালো পুকুর হোক ইনশাল্লাহ অবশ্যই পরামর্শ দিব।
ভাই একটু খাদ্য কিভাবে দেয় একটু দেখান তো ভাই।
এই যে দেখেন খাদ্যগুলো, আমি মাছটা হাতে থাপা দিলেই মাছগুলো চলে আসবে। আমি দেখেন এই যে থাপা দিচ্ছি, এই দেখেন মাছগুলো চলে আসতেছে।
দর্শক দেখেন, সবাই বলে যে এই শোল মাছ হচ্ছে রাক্ষসে মাছ। দেখেন শোল মাছ হচ্ছে ফিট খায়, সেটার প্রমাণটা দেখেন দর্শক। এই মাছটা এনারা হাউজে এমনভাবে অভ্যস্ত করছে যেটা আসলে ফিট অত্যন্ত পছন্দ করে। ভাই এটা কি পাউডার ফিট?
এটা শুটকির গোড়া।
ও শুটকির গুঁড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
হ্যাঁ, মাছ তো জিরো সাইজ, আর একটু বড় সাইজ হলে দানা ফিট খাবে।
এটা তো প্রত্যেকটা মাছে এসে দেখি খাচ্ছে। দেখি আমার ক্যামেরা যদি একটু ক্লোজ করে দেখায় আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা।
দর্শক দেখেন প্রত্যেকটা শোল মাছের যে ছোট ছোট বাচ্চা যেগুলো আছে, পোনা আছে যেগুলো, এগুলো কিন্তু এই শুটকির গুঁড়াটা এসে কিন্তু অত্যন্ত চমৎকারভাবে কিন্তু ওরা খাচ্ছে। তা আমার মনে হয় যদি শোল মাছকে খাদ্যাভ্যাসটা পরিবর্তন করা যায়, আমার মনে হয় তাহলে যে কোনো পুকুরেই মনে হয় কালচার করা যাবে ভাই।
জি ইনশাল্লাহ সম্ভব। এটা আমরা জিরো সাইজ থেকে শুরু করে আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কিন্তু আপনার কাছে যে আমি জিরো সাইজটা নেবো সেটাতে তো আপনি খেয়ে অভ্যস্ত করছেন না, ওটা তো মাছে মাছ খাবে,
জি না, ওইটা আপনার অভ্যস্ত করে নেবেন।
করে নিতে হবে, রাইট।
হ্যাঁ, আপনার অভ্যস্ত করে নেবেন।
আর আপনারা যেটা রেডি সাইজ করে দিচ্ছেন সেটা আপনারা অভ্যাসটা ফিটের উপরেই নির্ভরশীল।
হ্যাঁ, আমরা এই যে অভ্যস্ত, হ্যাঁ, ফিডের উপরে নির্ভরশীল করে দিয়ে তার বাদে আমরা মাছগুলো দিচ্ছি।
আর একটা জিনিস বলেন তো, আমার অপরিত্যক্ত পুকুর আছে, যে পুকুরে আমি কোনো মাছই করতে পারি না, পুকুর অপরিত্যক্ত থাকার কারণে, সেখানে কি শোল মাছটা ভালো হবে?
জি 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 ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এই হোসাইন মৎস্য নার্সারির যে ক্যাটফিশের ভিতরে এই শোল মাছের বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন দর্শক, আমার হাতে যে সাইজটি আছে এটি মূলত মূলত যে খাদ্যাভ্যাস পরিবর্তন করার পর যে সাইজটা হয়ে গেছে এটাই মূলত ভালো সাইজ। আপনারা যারা এই ধরনের শোল মাছ পুকুরে কালচার করতে চান, সেটা ভালো পুকুর হোক কিংবা নষ্ট পুকুর হোক, আপনারা কিন্তু এই রকম বড় সাইজ দিয়ে শুরু করলে আপনাদের মাছের যে হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিংবা মাছ মাছকে খাওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু থাকবে না বলে আমার এই উদ্যোক্তা কিন্তু জানিয়েছে। তা আমার মনে হয় যারা শোল মাছ চাষ করতে চান তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ভাইয়ের শোল মাছ আমরা যথেষ্ট আমরা কালেকশন দেখেছি এবং ভাইয়ের সফলতার কথা আমরা শুনেছি। তো এই ছিল শোল মাছ চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।